আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার ছোট্ট একটি ভুল হয়তো ডেকে আনতে পারে অনেক বড় একটা বিপদ। তাই বিপদ যেন না আসে সেই কারণে আপনাকে দেখতে হবে এই ভিডিওটি। আপনি এনুমারেশন ফর্ম যেন সঠিকভাবে পূরণ করতে পারেন তার জন্য এই ভিডিওটি মূলত করা। একটা জিনিস নিয়ে বেশ সমাজের মধ্যে বেশ আলোচনা এবং চর্চার বিষয় হয়ে গেছে। আজকে সারাদিন আমি যে বিষয়টা মানুষের মুখে মুখে শুনতে পেলাম, বেশ কয়েকজন আমাকেও জিজ্ঞাসা করলো যে এনুমারেশন ফর্মের এই যে রিলেশনশিপ অর্থাৎ সম্পর্ক, এই সম্পর্কের জায়গায় কি লিখব, এই প্রশ্ন কিন্তু সকলের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে ফর্মটা ফিল আপ করে দেখাবো। এখানে elector names, EPIC number, address আগে থেকে প্রিন্ট করা থাকবে, serial number, part number, name, part number and name R AC name এখানে আগে থেকে প্রিন্ট করা থাকবে। এখানে কিউআর কোড থাকবে, এখানে আপনার ফটো আগে থেকে লাগানো থাকবে এখানে, এবং এখানে আপনাকে কারেন্ট ফটো একটা পেস্ট করতে হবে, অর্থাৎ এখনকার তোলা, সম্প্রতিকালের তোলা বা এখনকার তোলা একটা ফটো এখানে আপনাকে লাগিয়ে দিতে হবে আঠা দিয়ে। যাই হোক, এটা আপনারা সকলেই জানেন। তারপরে প্রথম পোর্শন, প্রথম পোর্শনটা হয়ে গেল। এবার দ্বিতীয় পোর্শনটা, দ্বিতীয় অংশটা, এখানেও কিন্তু কারো কোনো সন্দেহ নেই বা কারো কোনো ডাউট নেই। এই জায়গাটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। আপনাদেরকে যেহেতু প্র্যাকটিক্যালি দেখাবো বললাম, তো আমি লিখে দেখিয়েই দিই। এখানে আমি লিখলাম, মনে করেন ধরুন যে আমার ডেট অফ বার্থ হচ্ছে, এটা আমার date of birth, date of বার্থের জায়গায় আমি লিখে নিয়েছি। এবার আমার আধার নাম্বার, এটা আমার আধার নাম্বার। আধার নাম্বারের লেখার পর মোবাইল নম্বর, এটা আমার মোবাইল নাম্বার। এবার মোবাইল নাম্বার লেখার পরে এখানে লেখা আছে ফাদার্স নেম। তাহলে এখানে আমি আমার ফাদার্স নেম অর্থাৎ আমার বাবার নাম এখানে আমি লিখে দেবো। এখানে ইলেক্টর নেমস মানে এখানে আমার নাম আগে থেকেই যেহেতু লেখা থাকছে, তাই এখানে আমাকে কিন্তু নতুন করে আমার নামের কোনো কিন্তু জায়গা নেই। এখানে আমার নাম যেহেতু আগে থেকেই লেখা থাকছে, তো এখানে আমার বাবার নাম, ধরুন যে আমার বাবার নাম শফিকুল ইসলাম। এবার আমার বাবার ফাদার্স, আমার যেহেতু এখানে আমার বাবার নাম লিখলাম, তো এখানে ফাদার এপিক নম্বর, এখানে আমার বাবার এপিক নম্বরটা বসিয়ে দেবো। আমার বাবার এপিক নম্বরটা এখন বর্তমানে যেটা রয়েছে জেড এস টি দিয়ে, জেড এস টি, এটা হচ্ছে আমার বাবার এপিক নম্বর। এবার mother's name, mother's EPIC number, এখানে আমার মায়ের এপিক নম্বর বসিয়ে দেবো।
এটা হচ্ছে আমার মায়ের এপিক নম্বর। তারপরে স্পাউস নেম, যেহেতু এখানে আমি পুরুষ, আমার নাম এখানে আগে থেকেই লেখা রয়েছে, তাহলে আমার পুরুষ যেহেতু আমি, তাহলে এখানে আমার স্পাউস নেমের জায়গায় এখানে আমার ওয়াইফের নাম বসবে। এখানে আমার ওয়াইফের নাম আমি বসিয়ে দিব। এবার আমার স্পাউস অর্থাৎ স্ত্রীর এপিক নম্বরটা এখানে বসিয়ে দেবো, জেড এস টি। এটা হচ্ছে আমার স্ত্রীর এপিক নম্বর। এবার যেটা হচ্ছে যে এইখানে আমার নাম আছে দু হাজার পঁচিশের আমার ডেটা কিন্তু আমি এখানে পূরণ করে নিয়েছি, এটা হচ্ছে আমার বর্তমানের ডেটা। এবার দু হাজার দুইয়েও আমার কিন্তু নাম রয়েছে, তখন আমি কি করব, তখন আমি কিন্তু এই পোর্শনটা আমি ফিল আপ করব, বাম দিকের অংশটা আমি ফিল আপ করব। যেহেতু আমার দুই আর দু হাজার দুইয়েও নাম রয়েছে, তাই দু হাজার দুইয়ের আমার যেহেতু নাম রয়েছে, তাই আমি এখানে আমার নাম লিখব, ইলেকট্রন নেমস। তাহলে এখানে আমার উপরের অংশতে যে নামটা লেখা আছে ওটাই এখানে লিখে দেব। এইখানে যে নামটা থাকবে সেটাই কিন্তু এখানে বসবে, যদি দু হাজার দুইয়ে নাম থেকে থাকে। তাহলে এখানে বসিয়ে দিলাম আমার নাম, এপিক নম্বর। এই পোর্শনটা যখন আপনারা ফিল আপ করবেন তখন কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে কিন্তু পূরণ করতে হবে। দু হাজার দুইয়ে যে নামটা লেখা থাকবে ভোটার লিস্টে সেই নামটাই লিখবেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে এপিক নম্বরটা থাকবে সেটাই লিখবেন। তবে দু হাজার দুইয়ের এপিক নম্বরটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ডাব্লিউ বি দিয়ে শুরু থাকবে, এটা আপনারা মনে রাখবেন। রিলেটিভ নেম অর্থাৎ দু হাজার দুইয়ে আপনার নামের পাশে আপনার পিতার নাম আছে নাকি মাতার নাম আছে ওটা অবশ্যই দেখে নেবেন। যদি পিতার নাম থাকে তাহলে পিতার নাম লিখবেন, আর যদি মাতার নাম থাকে তাহলে অবশ্যই মাতার নাম লিখবেন। রিলেশনশিপ অর্থাৎ এই যে আমি আর আমার সঙ্গে এটা হচ্ছে আমার বাবা, তাহলে এখানে আমি রিলেশনশিপের জায়গায় লিখব father name, father name sorry father. District তো মুর্শিদাবাদ, তখন দু হাজার দুইয়ের লিস্ট দেখে কিন্তু আমি এগুলো ফিল আপ করছি, মুর্শিদাবাদ। অর্থাৎ আমি দু হাজার দুইয়ে আমার মুর্শিদাবাদের ভোটার ছিলাম এবং স্টেট ছিল ওয়েস্ট বেঙ্গল। এসি নেম কী ছিল? এসি নেম ছিল তখন আমাদের এসি নেম ছিল ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদ। আর এখানে শুধু এসি নেমটা লিখবেন, অর্থাৎ বিধানসভা নামটা লিখবেন এখানে, আর এখানে নাম্বার দিবেন। এসি নাম্বার তখন ছিল একান্ন, পার্ট নাম্বার ছিল মনে করেন একশো চুয়াল্লিশ, আর সিরিয়াল নাম্বার ছিল পাঁচশো চৌত্রিশ।
এটা হচ্ছে, এই পোর্শনটা হচ্ছে আমার নিজের নাম রয়েছে, তাই এখানে আমি এটা ফিল আপ করলাম। এবার অনেকের হতে পারে এমন যে ওর নিজের নাম নেই দু হাজার দুইয়ে, সেক্ষেত্রে কিন্তু এই অংশটা পূরণ করতে হবে তাকে। এই অংশটা কীভাবে পূরণ করবে? মনে করুন যে আমার নিজেরই নাম নেই দু হাজার দুইয়ে, তখন এই অংশটা কিন্তু ফাঁকা থাকবে, এটা বাদ, এই অংশটা ফাঁকা থাকবে। আমি তখন পরের অংশটা, এই পাশের অংশটা পূরণ করব। আমি দু হাজার দুইয়ে আমার নাম যেহেতু নেই, তাই আমি আমার বাবার নাম দিয়ে এখানে লিখব। আমার বাবার নাম, আমার বাবার এপিক নম্বর জেড এস টি দিয়ে। তারপরে রিলেটিভ, এইখানটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট ব্যাপার। এইখানটা নিয়ে মানুষের কনফিউশন এবং জিজ্ঞাসা, হাজারো জিজ্ঞাসা এই এই কলামটা নিয়ে, যে রিলেটিভ নেম, রিলেটিভ নেম এখানে শফিকুল ইসলাম, অর্থাৎ আমার পিতার নাম, এই পিতার নামের পরে তার পিতার নাম এখানে কিন্তু বসাতে হবে। মনে করেন যে জাব্বার মমিন গেল। এবার রিলেশনশিপ, এই রিলেশনশিপ শফিকুল ইসলামের কিন্তু এটা বাবা, কিন্তু রিলেশনশিপটা এখানে এরকম হবে না যে এখানে পিতার লিখে দিলেই হবে না, রিলেশনশিপটা হবে ইলেক্টরের সঙ্গে। অর্থাৎ এইখানে এই যে এইখানে যেহেতু আমার নাম আছে, আমার নামের সঙ্গে আমি যার দু হাজার দুইয়ের কার্ড ডেটা দিচ্ছি তার রিলেশনশিপটা কিন্তু এখানে লিখতে হবে। আমি দু হাজার দুইয়ের কিন্তু আমার বাবার ডেটা দিচ্ছি এখানে, তাই আমাকে এখানে ফাদার লিখতে হবে। যদি আমি দু হাজার দুইয়ে আমার মায়ের ডেটা দিতাম তাহলে কিন্তু এখানে মাদার লিখতে হতো। যদি আমি দাদুর দিতাম তাহলে এখানে গ্র্যান্ডফাদার লিখতে হতো। যদি আমি আমার দাদি দিতাম তাহলে এখানে গ্র্যান্ডমাদার লিখতে হতো। দু হাজার দুইয়ে আমার জেলা ছিল মুর্শিদাবাদ, মুর্শিদাবাদই আমি লিখলাম। স্টেট ছিল ওয়েস্ট বেঙ্গলই ছিল স্টেট। এসি নেম কী ছিল? এসি নেম তখন ঔরঙ্গাবাদ ছিল, সরি এসি নাম্বার অর্থাৎ বিধানসভা নাম্বার ছিল একান্ন, দু হাজার দুইয়ের ডেটা এটা কিন্তু। পার্ট নাম্বার ছিল একশো চুয়াল্লিশ আর সিরিয়াল নাম্বার ছিল পাঁচশো পঁয়ত্রিশ। আমি আবার বলছি, যদি নিজের ডেটা থাকে, যদি নিজের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে তাহলে বাম দিকের অংশটা পূরণ করবেন। আর যদি নিজের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে এই অংশটা পূরণ করবেন, ডান দিকের অংশটা পূরণ করবেন। আর ডান দিকের অংশটা পূরণ করার সময় দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে যে নামটা আছে, যে এপিক নম্বর আছে, বাবার নাম যেটা আছে সেটাই লিখবেন, অন্য কোনো কিছু লিখতে যাবেন না। আর এটা হচ্ছে এসি নম্বর অর্থাৎ বিধানসভা নম্বর দু হাজার দুইয়ে কী ছিল, পার্ট নাম্বার কী ছিল, সিরিয়াল নাম্বার কী ছিল, সব কিছু কিন্তু দু হাজার দুইয়ের দেখেই হবে।
তারপরে এই নিচের অংশে আপনি একটা সিগনেচার করে দিবেন, আর এখানে বিএলও সিগনেচার করবে। যদি বাড়িতে কেউ না থাকে, এমন হতে পারে যে এই ফর্মটা যার সে কিন্তু বাড়িতে নেই, সেক্ষেত্রে বাড়ির কেউ একজন যাদের বয়স আঠারো বছরের বেশি তারা এখানে একজন সই করবে এবং যে সই করছে সে ওই ক্যান্ডিডেটের মানে ভোটারের কে হয় সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো হলে অবশ্যই একটা লাইক করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সকলেই সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারে। তার জন্য ভিডিওটা বেশি বেশি করে
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।